আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Nesaifa আবারও হাজির হয়ে গেলাম আজকের গো লাইভ চ্যালেঞ্জে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো challenge লেট মানে আর চ্যালেঞ্জকে challenge হিসেবে নিতে চাচ্ছি, সেজন্য লাইভে এসে গেলাম। যাই হোক, প্রতিদিনের মতো পরিচয়টা বলে নিচ্ছি। আমি Nesaifa, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি আলহামদুলিল্লাহ। একজন নারী উদ্যোক্তা হতে পেরে নিজেকে খুবই মানে কি বলবো গর্বিত মনে করি। আর এমন একটি বিজনেসের সাথে যে জড়িত আছি, একটা হাই টিকেট ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসের সাথে জড়িত আছি, সত্যি খুব ভালো লাগে। যাই হোক, আজকে আমার 53তম দিন গো লাইভ চ্যালেঞ্জের, আলহামদুলিল্লাহ। আজকে আমি সংক্ষেপে বলবো আমাদের বিজনেসের আসলে আমরা কি অফার করি, আমাদের বিজনেস কি নিয়ে, আমরা কাজ কি, আমাদের কাজ কি অ্যাফিলিয়েট মার্কেটিং। আমাদের কাজটা কি? আমাদের কাজটা হলো affiliate marketing, drop shipping, digital automation system, হালাল ইনকাম গাইডলাইন। প্রতিদিনই আমি এই কথাগুলো বলছি যে আমাদের বিজনেসটা কি, আমরা কি অফার করি, আমরা কি অফার করি। অনেকেরই প্রশ্ন, আমরা কি অফার করি? আমরা অফার করি complete A to Z training system, life time business support, automation tools and template, product, আমাদের সব কিছুই আছে। Drop shipping product ready, drop shipping system, 1-to-1 mentorship with a supportive community, personal branding set up, এগুলাই মানে আমাদের বিজনেসের মূল কাজগুলা। আর আমাদের বিজনেসটা কেন সবার বিজনেস থেকে আলাদা? কারণ এখানে আমরা পর্দা মেনটেন করে কাজ করতে পারি আমরা নারীরা। তারপর নামাজ, পরিবার, লাইফ সব কিছুই কি ব্যালেন্স রেখে কাজ করা যায়। মোবাইল ইন্টারনেট থাকলেই বিজনেসটি রান করা যায়। বিশ্বব্যাপী অফলাইন অনলাইনে কাজের সুযোগ। তো সবচেয়ে বড় কথা, আমরা শুধু এখানে ইনকাম শেখাই না, এটা হালাল ও সম্মানজনক জীবনযাত্রার পথ দেখাই। আমরা সবাইকে যে বলি যে ইনকাম ইনকাম, দিন শেষে কি অনেক কিছুই এসে যায় যে আমরা শুধু ইনকাম শেখাই না, একটা হালাল ও সম্মানজনক জীবিকার পথ দেখাই। সত্যিই তো। আর আপনি যদি সত্যিই মনে করছেন যে কিছু একটা করতে চাচ্ছেন এই অনলাইনে, তাহলে কি আমরা আছি আপনার পাশে। আপনি চাইলে আমাদের এই প্ল্যাটফর্মটা দেখতে পারেন। আমাদের প্ল্যাটফর্মটা দেখার একটা সুন্দর সিস্টেম আছে, সেটা হলো প্রথমে আপনাকে আপনার নাম এবং একটি অ্যাক্টিভ ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। এরপর আমাদের সেকেন্ড স্টেপে যেতে হবে। সেকেন্ড স্টেপ হলো 149 USD dollar pay করে আমাদের বিজনেস রেজিস্ট্রেশন করতে হবে, যেটা 30 ডেজ মানি গ্যারান্টি। আপনি 30 দিনের মধ্যেই আমাদের বিজনেসের প্ল্যাটফর্মটা দেখতে পারবেন। এই যে আমি বললাম কিছুক্ষণ আগে যে আমাদের বিজনেসটা কি, affiliate marketing, drop shipping, automation system, এইসব কত কিছু বললাম না, এগুলো সবই আপনি দেখতে পাবেন এই 30 দিন পর্যন্ত। 30 দিনের মধ্যেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই বিজনেসটা কি আপনার জন্য কিনা। যদি আপনার জন্য হয় তাহলে welcome. আমাদের বিজনেসে একটা কি নামমাত্র ইনভেস্ট করেই আপনি এই বিজনেসে জয়েন করতে পারবেন। আর যদি আপনার জন্য যদি মনে করেন যে না, আমি আরও ভাববো, আমার আরও সময়ের দরকার, কি করব বা কখন করব ভেবে পাচ্ছি না, হ্যাঁ আরেকটু ভাবি, তাহলে তারা ওই 30 দিনের মধ্যেই আপনারা আপনাদের ওই 149 USD ডলারটা আপনারা ফেরত নিতে পারবেন। কোনো সমস্যা নাই আপনাদের আর ডলার নিয়ে, মানে ডলার ফেরত নিয়ে। এখানে 100% যখন আপনি এটা পে করতে যাবেন ওখানেই লেখা আছে 100% রিফান্ডেবল। এটাই হলো আমাদের বিজনেসের জয়েন করাটা সুন্দর সিস্টেম। যদি জয়েন করেন তাহলে একটা পাচ্ছেন বিগ কমিউনিটি, একটা আপনি হচ্ছেন একজন বিজনেস ওনার। তাহলে আর দেরি কেন? আপনার জন্য অপেক্ষা করছি কখন আপনি জয়েন করবেন, আমাকে ইনবক্স করবেন। এই অফারটাই আমরা করি সবাইকে, আমরা কাউকে জোর করি না যে আসেন আসেন, যার ভালো লাগে এই যে বিজনেসের প্রমোট করি, যার ভালো লাগে, যার এই প্ল্যাটফর্মটা দেখে ভালো লাগবে সেই একমাত্র আসবে। এখানে কোনো জোরাজুরি নাই, এখানে কোনো আত্মীয় স্বজনকে ধরে ধরে বেঁধে উঠতে হয় না। এই তো। আর আমাদের এই পেজটা কিন্তু লাইক কমেন্ট শেয়ারের পেজ না, এটা একটা বিজনেস পেজ। এখানে এসে আমি বিজনেসের প্রমোট করি, এটাই। তো লাইভ বড় করব না, সব কিছুতেই লেট করে ফেলেছি আজকে। এখানে বিদায় নিতে চাচ্ছি। পরবর্তী লাইভ দেখার জন্য, আমার 54 লাইভ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে, শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।